আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মদিনা শহর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রকি সৌদি প্রবাসী। আলহামদুলিল্লাহ, যে সামনে আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ, এখানে আমরা বাইরে বসে রয়েছি। আমাদের উমরাহ শেষ করে আমরা এখন মদিনাতে অবস্থান করছি। তো এখানে দেখেন মাশাআল্লাহ যে ছাতাগুলো আছে, ছাতার নিচে আমরা বসে রয়েছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দৃশ্য, অনেক সুন্দর একটা পরিবেশ, সত্যি আসলে অনেক শান্তির একটা জায়গা। তো আপনার সাথে আজকে পুরো ভিডিওটা শেয়ার করব, সবাই আমার সাথে থাকেন এবং কি ভিডিওটা দেখতে থাকেন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতে ভিতরে যাব, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আমি এর আগে একটা ভিডিও দিছিলাম, তখন আমি একবার ঢুকছিলাম, ঢুকিয়ে এরপরে আমি বাইরে আসি, অনেকক্ষণ বসেই থাকি, এরপরে আবার ঢুকছিলাম। তো আমি দুইবার করছিলাম ভিডিওটা, তো দুইবারে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কত সুন্দর গম্বুজ দেখা যায় মাশাআল্লাহ। তো আমরা কিছুক্ষণ পর এখন ভিতরে যাব, তো আপনাদেরকে সবকিছু দেখাবো। আপনারাও শেয়ার করবেন ভিডিওটা যাতে সবাই দেখতে পায়, এবং কি যারা যারা মদিনা দেখেন নাই এবং কি আজকে ভিডিওটা তাদের জন্য অবশ্যই আপনারা দেখবেন এবং কি অন্যদেরকেও দেখার সুযোগ করবেন। তো চলুন সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে দেখেন মাশাআল্লাহ মসজিদের ভিতরে, এই যে মসজিদের নববীর ভিতরে মানুষে এখানে সাফ সাফাই করে, পরিষ্কার করে। আর এটা হলো একটা মিম্বার আর কি। এখানে এই যে মুসল্লিগণেরা সবাই লাইনে দাঁড়া রয়েছে দেখেন। তো আমরা ভিতরে ঢুকছি, এখানে ঢোকার জন্য এখানে যে রিয়াদুল যে জান্নাহ যে জায়গাটা, ওই জায়গাটাতে আমি এখনো যাইতে পারি না। এখানে কেন অ্যাপ্লাই করা লাগে নসিমন অ্যাপের সাথে, ওইখানে আমি যাইয়া অ্যাপ্লাই করা লাগে। তবে আমি অ্যাপ্লাই করছিলাম কিন্তু আমারটা হয় নাই, অনেক দুঃখ কষ্ট লাগলো আমার কাছে। তো ফলে এটা এখানে যখন আসলাম আমি দুইবার ঢোকার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু আমার অ্যাপ্লাইটা মানে ডেট দেখাইতেছে না। অনেকক্ষণ চেষ্টা করার পর সাথে না হচ্ছে না। তো কি করার, কপাল অনেক খারাপ। এরপরে এখন আমি তো আর ওখানে যেতে পারলাম না, দুই জায়গা নফল নামাজও পড়তে পারলাম না। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি জায়গা রিয়াদুল জান্নাহ। এখানে দুই রাকাত নামাজ পড়লে যে একটা হজের সওয়াব এবং কি আল্লাহ দুনিয়ার যত গুনাহ আছে সবকিছু মাফ করে দেয়, আপনারা হয়তো জানেন। তো আমি আপনাদেরকে অনেক উপর থেকে ভিডিও করে দেখাচ্ছি যারা ঢুকছে আর কি, এই যে এটা রিয়াদুল জান্নাহ আর কি। তো এখানে ভিতরে যারা ঢুকছে তারা তো ঢুকছে, এই জন্য আমি ঢুকতে পারি না। আমি অনেক উপর থেকে ভিডিওটা করতেছি। এদের সামনে আমাদের এই যে রসুলের রওজা শরীফ। তো আমরা এখানে লাইন ধরে আমরা যাচ্ছি। তো যাওয়ার পরে এখানে যে দেখেন অনেক মানুষ, লাখ লাখ মানুষ। তো অবশ্যই যারা মক্কা মদিনার ভিডিওগুলো দেখবেন অবশ্যই আমার এখানে অনেক ভিডিও দেওয়া আছে, আরাফাত ময়দান, মিনার, মক্কা মদিনার আমার এখানে অনেক ভিডিও দেওয়া আছে। ফেসবুক পেজও আছে, আমার ইউটিউব চ্যানেলও আছে। আপনারা যারা দেখবেন অবশ্যই এখান থেকে দেখতে পারেন, অন্যদেরকে দেখা শুরু করতে পারেন। এই যে আমাদের সামনে আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদম কাছে আছি, আমাদের বিশ্বনবী যাকে বলা হয় ওনার সামনে আছি। এটা আমাদের জন্য একটা খুশির ব্যাপার, এরকম একটা জায়গাতে আসছি। আর এটা ভিডিওটা আমার এখন অনেক দিনের আগে, আমার রমজান মাসে দুই হাজার চব্বিশ সালে তখনকার ভিডিও। তখন আমি রমজান মাসে আমি নিয়ত করছিলাম আমি হজ করব, তাই তখন রমজান মাসে আমি হজ করলাম, তখনকার ভিডিও। তো আমি বিভিন্ন কারণবশত আমি ছাড়তে পারি না, তো এখন ছাড়তেছি। তো অবশ্যই সবাই আপনারা দেখবেন ভিডিওটা এবং কি অন্যদেরকে দেখার সুযোগ করবেন যাতে সবাই দেখতে পায়। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি অন্যদেরকে দেখার সুযোগ করবেন যাতে সবাই দেখতে পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।